আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আজ সকাল সকাল চলে আসছি আমার সিম বাগানে। বেশ কিছুদিন ধরে আমার শুটকি তরকারি খাইতে ইচ্ছে করছিল, তাই আর দেরি করি নাই, সকাল সকাল চলে আসছি আমার সিম বাগানে। এখন আমি এখান থেকে কিছু সিম আর লাউ শাক তুলে নিব। তারপর ঘরে কিছু বেগুন আছে, এগুলো সব সবজি একসাথে করে আমি একটা মজাদার শুটকির তরকারি রান্না করব। তোমাদের কার কি পছন্দ জানি না, তবে আমার কিন্তু শুটকির তরকারি, শুটকি ভর্তা এগুলো অনেক পছন্দ। আসলে তরকারি দিয়ে এতটা ভাত খাওয়া যায় না, তবে আমার মায়ের হাতে শুটকির তরকারির মজাই কিন্তু আলাদা। আমি আজকে আমার মায়ের মতো করে শুটকির তরকারি রান্না করব। মাছ মাংস খেতে খেতে যাদের একঘেয়েমি লাগে, তারা কিন্তু অবশ্যই আমার মতো করে শুটকির তরকারি রান্না করবে। তবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার সিম বাগান এবং লাউ বাগানটা কেমন হয়েছে। এখন আমি রান্না করব, আমার সাথেই থাকবে অবশ্যই। চলো তাহলে। বন্ধুরা, শুটকির তরকারির সাথে কিন্তু আমি আজকে আর একটা তরকারি রান্না করব, তা হচ্ছে ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে রুই মাছের তরকারি। চলো তাহলে এখন তরকারিগুলো ভালো করে কেটে কুটে ভালো করে পরিষ্কার করে নেব। আমার চুলাটা যেহেতু দুই মুখ, তাই আমি আজকে দুটা তরকারি রান্না করব। তো প্রথমে আমি শুটকিগুলো ভালো করে ভেজে নিব, যাতে রান্না করার পর ভেঙে না যায়। তারপর আমি আরেকটা চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলা ভাজা হয়ে এলে এর মধ্যে একটু অল্প পরিমাণে পানি দিয়ে মরিচ, হলুদ, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর যেহেতু আমি মাছগুলা ভেজে রান্না করব, মাছগুলোর মধ্যে মরিচ, হলুদ, লবণ লাগিয়ে ভালো করে মাখা চাকা করে ভেজে নিব। আসলে তোমরা যারা যারা দুই মুখো চুলায় রান্না করো, তারা কিন্তু অবশ্যই জানো এই দুই মুখো চুলাতে রান্না করা কতটা সুবিধা। আসলে সবকিছু কেটে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে রান্নাটা বসালে কিন্তু রান্নাটা হওয়া একদম ইজি। এদিকে দেখো, আমি শুটকি তরকারিটা কিন্তু মাখিয়ে রান্না করবো, তার জন্য আমি আগে থেকেই রসুনগুলো থেতো করে রাখছিলাম আর কাঁচামরিচগুলো বেটে রাখছিলাম। এখন রসুন, কাঁচামরিচ আর অল্প পরিমাণে লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব, চুলায় দিয়ে দিব। আর এদিকে দেখো, আমি কিন্তু শুটকি তরকারিতে কোনো রকম তেল ব্যবহার করি নাই। তোমরা চাইলে কিন্তু অবশ্যই দিতে পারো। আমার কাছে তেল দিলে ভালো লাগে না, তাই আমি তেল দিই নাই। আর এদিকে কিন্তু বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকি তরকারিটা দিয়ে দিব। তোমরা কারা কারা আমার মতন এভাবে শুটকি তরকারি রান্না করো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আর আমার কাছে এভাবে শুটকি তরকারি রান্না করলে অনেক ভালো লাগে, কারণ শীতের সময় কিন্তু সব সবজি পাওয়া যায়, আর সব সবজি দিয়ে এরকম করে শুটকির তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এইভাবে শুটকির তরকারি রান্না করলে কিন্তু সেদিন আমার ঘরে ভাতের পরিমাণটা বেশি লাগে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে, টাটা।